ফাঁসি দিব, ফাঁসি দিব।
মেয়ে কান্দাই রইছে গো।
টাঙ্গাইলের ঘাটাইলে মামার হাতে ভাগ্নি খুনের মতন ঘটনা ঘটেছে। পূর্ব শত্রুতার জেরে সৎ মামার হাতে খুন হতে হয়েছে তুলি আক্তার নামে তিন বছরের ওই শিশুকন্যার।
প্রতিদান দিল, দিল প্রতিদান
শুক্রবার দুপুরে টাঙ্গাইল উপজেলার মুরাইদ এলাকার ঘাতক মামা সুমনের বাড়ির পানির ট্যাঙ্কি থেকে নিহতের লাশ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় অভিযুক্ত মামা সুমন মিয়া, সৎ নানি মরিয়ম বেগম ও সুমনের স্ত্রীকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। স্থানীয় ও পুলিশের সূত্রে জানা যায়, পারিবারিক শত্রুতার জেরে এমন ঘটনা ঘটেছে। নিহত তুলির বাড়ি এবং নানার বাড়ি একই গ্রামে। মাঝে মাঝে তুলি তার নানার বাড়িতে মামা মামির কাছে থাকতেন। বৃহস্পতিবার সন্ধ্যায় তুলিকে তার সৎ নানি মরিয়ম বেগম নিজের বাড়িতে রাখার কথা বলে নিয়ে যান। কিছুক্ষণ পরেই সৎ মামা সুমন তুলির বাবাকে ফোন করে পঞ্চাশ হাজার টাকা দাবি করেন। টাকা না পেলে তুলিকে হত্যা করা হবে বলেও হুমকি দেন সুমন। শুক্রবার সকালে তুলিকে খুঁজতে তার বাবা মা তুলির মামার বাড়িতে যান।
প্রতিদান দিল, দিল প্রতিদান।
এ সময় তুলির মামা ও পরিবারের অন্যান্য লোকজন পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা তাদের আটক করে পুলিশে খবর দেন। পরে সুমনের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ বাড়ির ট্যাঙ্কি থেকে তুলির মরদেহ উদ্ধার করে। এই ঘটনায় ঘাটাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লোকমান হোসেন জানান, সুমন তার ভাগ্নিকে হত্যার কথা স্বীকার করেছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।
ফাঁসি দিব, ফাঁসি দিব।